আবার বলে আমরা নাকি বিভক্ত করি, আমরা নাকি দলাদলি ভাগ করতে এসেছে। আরে ভাই, আমরা ভাগ করতে আসলাম কিভাবে? মনে করেন চারটা একটা ফিল্ডটি বাউন্ডারি আছে না, একটা মাঠ, মাঠের চার কোণা একটা বাউন্ডারি থাকে না? মনে করেন চার কোনায় চারজন দাঁড়িয়ে, চারজনের সাথে চারজনের কথাবার্তা নাই। তো মাঝখানে আমি দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি বললাম এই কানির লোক ভাই তুমি এইদিকে আসো। আবার এই কানিকে ডাক দিয়ে বললাম ভাই তুমি এইদিকে আসো। আরেক কানিকে ডাক দিয়ে বললাম ভাই আরেক কর্নারে ভাই তুমি এদিকে আসো। আরেক কর্নারে ডাক দিয়ে বললাম ভাই তুমি এদিকে আসো। চারজনকে আমার দিকে ডাকলাম, আমি ঐক্য করলাম না বিভক্ত করলাম? তোমরা তো ভাই চারদিকে দাঁড়িয়ে আছো, একসাথে হলে গুতোগুতি লাগাও, আর আমি তো মাঝখানে দাঁড়িয়ে তোমাদেরকে ঐক্য করার চেষ্টা করলাম। এই দলিলটাই আল্লাহ দিয়েছেন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে। দেখেন, আজকে প্রমাণ দিয়ে কথা বলবো, প্রমাণ দিয়ে কথা না বললে বিপদ আছে, তাই না? প্রমাণ দিয়ে কথা না বললে বিপদ আছে না, যে এ কি কথাবার্তা বলে তার কোনো দলিল টলিল নেই। অতএব অনেকে বলে আমাদের নাকি দলিল পাওয়া যায় না কোরআনে। অতএব দেখেন এই যে সূরা নিসা উনষাট নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। তার মানে আল্লাহ ঈমানদারদের ডাকলেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, মানে আল্লাহ যা আদেশ করেন, আল্লাহ যা নিষেধ করেন তা পালন করো। ওয়াতিউর রসুল, এবং রাসূলের আনুগত্য করো, তার মানে রসুল যা আদেশ করেন, রসুল যা নিষেধ করেন তা তোমরা মানো। ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা উলুল আমর তাদেরও আনুগত্য করো, তাদেরও মানো। দলিল কি এই পর্যন্তই না আরো আছে? আমাদের দেশের হুজুরেরা জানেন এই পর্যন্তই নেয়, আর বাড়ায়ও না, আর সামনের দিকে যায় না, সামনের দিকে গেলেই বিপদ। কেন? এইটুকুকে ঠেকিয়ে দেবে। প্রথম বাক্য, হে ইমানদারগণ, আল্লাহ যা দেয় তা তোমরা মানো, রসুল যা দেয় তা তোমরা মানো। মানে আল্লাহ শব্দের আগে আতিউ আছে, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো। রসুলের আগে আতিউ আছে, আতিউর রসুল, রসুলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, উলুল আমরের আগে আর আতিউ নাই। তার মানে উলুল আমর মানাও যাবে, না মানাও যাবে। উলুল আমর যদি আল্লাহকে মানে, উলুল আমর যদি রসুলকে মানে, তাহলে উলুল আমরকে মানো। আর উলুল আমর যদি আল্লাহকে এবং আল্লাহর রসুলকে না মানে, তাহলে উলুল আমরকেও মেনো না। পরের অংশ তার প্রমাণ দিচ্ছে, আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি তাদের ভিতরে মতানৈক্য দেখো, মতানৈক্য কাদের ভিতরে? উলুল আমর। উলুল আমর কারা? হুজুর হতে পারে উলুল আমর, মুফতি হতে পারে উলুল আমর, শাসক হতে পারে উলুল আমর, ক্ষমতাশীল হতে পারে উলুল আমর, কর্তৃত্বের অধিকারী হতে পারে উলুল আমর। তার মানে উলুল আমরদের মানো। যদি উলুল আমরের ভিতরে মতানৈক্য দেখা দেয়, মানে তাদের ভিতরে মিল নাই, একজন আর আরেকজনের সাথে কোনো রকমের মিল পাওয়া যায় না, তাহলে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা ওইটাকে, ওই মতানৈক্যটাকে ফিরিয়ে দাও আল্লাহর দিকে, ফিরিয়ে দাও তার রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা নিশ্চিতভাবে আল্লাহর প্রতি আর আখিরাতের প্রতি ঈমান এনে থাকো, জালিকা খায়রু আহসানু তাওয়িলা, সমাধানের দিক থেকে এটাই সবচেয়ে উৎকৃষ্টতর, সবচেয়ে ভালো পন্থা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কত চমৎকার কথা না? সূরা নিসা আয়াত নাম্বার কত? উনষাট। তা নয় মনে করেন চারজন লোক চারদিকে দাঁড়ালো, একজন বলল আমার দিকে আসো, আরেকজন বলল না ওটা ঠিক না আমার দিকে আসো, আরেকজন বলল না ওটাও ঠিক না আমার দিকে আসো, আরেকজন বলল না ওটাও ঠিক না আমার দিকে আসো। চারজন চার কোণা থেকে ডাকলো, ভাগ হলো না ঐক্য হলো? আর মাঝখান থেকে যখন একজন দাঁড়িয়ে গিয়ে বলল ভাই চারদিকে নয়, তোমরা চার জায়গায় হক খোঁজো, যেইখানে হক পাবে ওইখান থেকে হক নিয়ে নাও। আমাদের তো আর দলাদলি করা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হক বের করা, তাই না? ইমাম আবু হানিফার কাছে হক আছে, ইমাম মালিকের কাছে হক আছে, ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে হক আছে, ইমাম শাফির কাছে হক আছে, নাই? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বলেছেন? ইজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন সহিহ হাদিস পাবে ওটা আমি আবু হানিফার মাযহাব। ইজা কুলতু কাওলা ইখালাফু কিতাব আল্লাহ খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতরুকু কাওলি, আমি আবু হানিফা যদি কোনো কথা বলি, ওই কথা যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ওই কথা যদি রসুলের বিরুদ্ধে যায়, তাহলে তোমরা আমার কথাটাকে ফেলে দাও, আল্লাহ এবং তার রসুলের কথাকে মেনে নাও। কথাটা কে বললেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন। আমরা তার নামের পরে রাহিমাহুল্লাহ পড়ি নাই, তার মানে আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করুন। আমরা তাদের ভালোবাসি, আমরা তাদের ইত্তেবা করি, তবে তাদের কথা অনুযায়ী আমরা তাদের ভালোবাসতে গিয়ে, তাদের ইত্তেবা করতে গিয়ে আল্লাহর রসুলের উপরে উঠাতে পারি না। আল্লাহ, এরপরে কে? আল্লাহর রসুল। আল্লাহর রসুলের পরে সবাই, আল্লাহর রসুলের উপরে না সবাই। আচ্ছা, রসুলকে মানা কি?
ফরজ, আর রসুলের তরিকা মানা ফরজ। কেউ বলে সুন্নাত, যে এটা তো সুন্নাত, এটা রসুলের সুন্নাত, মিসওয়াক করা রসুলের সুন্নাত, তারপরে টুপি মাথা ঢেকে রাখা রসুলের সুন্নাত, এটা কি সুন্নাত। আর আপনি আপনার ইমামেরটা বানালেন ফরজ। তাহলে বলেন রসুল উপরে না আপনার ইমাম উপরে? ইমামেরটা যদি মুস্তাহাব হতো তাও না মানতাম যে মুস্তাহাব, কিন্তু আমরা তা না করে কি করেছি? রাসূলের উপরে উঠিয়ে দিয়েছি। কষ্ট পেলেন? কথা বোঝেন? এখানে আমি আপনাকে আঘাত দিতে চাচ্ছি না, আমি চাচ্ছি সবচেয়ে দামি, সবচেয়ে উপরে যার কথা নির্দ্বিধায় মানতে হবে তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা উলুল আমর তাদের যদি এদের ভিতরে মতানৈক্য হয়, এদের ভিতরে মিল না পড়ে, মনে করেন এক হুজুর এক কথা বলল, আর এক হুজুর আর এক কথা বলল, আর এক হুজুর আর এক কথা বলল, এরকমভাবে মিল পড়ল না, তাহলে তোমরা ওই সময় ফিরে যাও আল্লাহর দিকে, ফিরে যাও আল্লাহর রসুলের দিকে, যদি তোমরা ইমানদার হও। কিসের প্রতি? আল্লাহর দিক প্রতি, আখিরাতের প্রতি। তার মানে মতানৈক্য হলে কোন দিকে ফিরতে হবে? কোরআনের দিকে, সুন্নাহর দিকে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। আমি বুঝতে পেরেছি আপনাদের জন্য কঠিন হয়ে গেছে, আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিন। ভাইয়েরা, আমরা ইখতিলাফ না করি, আমরা দলাদলি না করি, আমরা মারামারি না করি, সবাই ইখতিলাফপূর্ণ মাসালায়, দলাদলি করা মাসালায় কোরআনের দিকে, সুন্নাহর দিকে আমরা ফিরে যাব। আল্লাহ তাআলা যেন আমাদের সেই তৌফিক দান করেন, আমিন বলেন। যাই হোক, আমি আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি ওই বিষয়টি হচ্ছে, যেই বিষয়ের কারণে একটা মানুষের ইবাদত কবুল হওয়া বন্ধ হয়ে যায়, যেই পাপের কারণে একজন জাহান্নামে ঢুকে যায়, যেই পাপের কারণে একজন গুনাহ করার গুনাহ করার মতো, হত্যা করার মতো গুনাহ পায়, ওই পাপের কারণে সে আল্লাহর কাছে দোয়া করে কিন্তু তার দোয়া কবুল হয় না, ওই পাপের কারণে তার অনেক ক্ষতি হয়, ভাইয়ে ভাইয়ে মারামারি হয়, সংসারে ঝগড়া লাগে। এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের জন্য সহজ করে দেন, আমিন বলে।
কোরআনের তাফসীর করার একটা নীতিমালা হলো, ওই যে সূরা নিসার উনষাট নাম্বার আয়াত পড়লাম, ইখতিলাফ হলে আল্লাহ রসুলের দিকে ফিরে যেতে হয়। ওইখানে একটা মজার ঘটনা আছে। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত আছে যে আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু একদিন তার সাথে যারা ছিল তাদেরকে তিনি বললেন, তোমরা লাকড়ি জমা করো। তখন তারা লাকড়ি জমা করলো। এরপরে বলল, তোমরা আগুন লাগাও। তখন ওই লাকড়ির উপরে আগুন লাগালো। তখন আব্দুল্লাহ বিন জুবাইর বললেন যে উলুল আমরের কথা মানা ফরজ, তা কি তোমরা জানো? তখন বললেন, হ্যাঁ জানি। তখন বললেন, ঠিক আছে, তাহলে তোমরা এই আগুনের ভিতরে লাফ দাও। তখন এক শ্রেণীর লোক আগুনের ভিতরে লাফ দিতে চাইল, আবার কিছু সাহাবী এসে ঠেকিয়ে ধরল, না লাফ দিও না। আরে তোমরা আগুন থেকে বাঁচার জন্যেই তো ইসলাম গ্রহণ করেছো, আবার যদি আগুনেই যাও তাহলে তো একই হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যতক্ষণ পর্যন্ত না শুনবো ততক্ষণ পর্যন্ত আগুনে লাফ দিব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাওয়া হলো। আল্লাহর নবী বললেন যে তোমরা যদি আগুনে লাফ দিতে তাহলে আর আগুন থেকে বের হতে পারতা না, তার মানে জাহান্নামেই থাকতে। উলুল আমরের কথা মানা যায়, উলুলের আমরের কথা শোনা যায়, তারা যদি আল্লাহকে মানে, আল্লাহর রসুলকে মানে। তারা যদি আল্লাহকে আল্লাহর রসুলকে না মানে তাহলে আর উলুল আমরকে মানা যাবে না। যত বড় পীর হোক, যত বড় হুজুর হোক, যত বড় বুজুর্গ হোক, যত বড় মুফতি হোক, উলুল আমরকে আর মানা যাবে না সে যদি আল্লাহকে না মানে, সে যদি আল্লাহর রসুলকে না মানে। এই কথাটুকু তো মনে থাকবে। তাহলে আমার কথাও মানা যাবে, আমার কথা অনুসরণ করা যাবে। আমি যদি বলি কাল আল্লাহ, আল্লাহ বলেছেন, কাল আর রসুল, আল্লাহর রসুল বলেছেন, তাহলে মানা যাবে। আর আমি যদি আমার ব্যক্তিগত কথা বলি তাহলে মানা যাবে না। ব্যক্তিগত কথা মানা যাবে না। কাল আল্লাহ কাল আর রসুল। তাহলে চলেন একটা আয়াতের তাফসীর করা যাক। আয়াতটা কোথায়? সূরা হুজুরাত। সূরা হুজুরাতটাকে বলা হয়, আপনারা তো রাগ করতেছেন না, আমি কিন্তু সুর দিয়ে আলোচনা করি না, আর এত অল্প সংখ্যক লোক নিয়ে আমার আলোচনা করার অভ্যাস নেই, ক্ষমা করবেন। এর ভিতরেই হয়তো বা আল্লাহ কল্যাণ দান করেছেন। পাশেও আর একটা মাহফিল, অবস্থা জটিল হতেই পারে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে রহমত, বরকত, শান্তি নাজিল করুন, দোয়া করি শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করুন। সূরা হুজুরাতে দশ, এগারো, বারো তিনটা আয়াত আল্লাহ তাআলা বললেন। আগে তিনটা আয়াত পড়ি, শব্দে শব্দে ব্যাখ্যা করব না। ওই তিনটা আয়াতে ব্যাখ্যা করার জন্য চৌত্রিশটা হাদিস আছে, জানি না সময়ের ব্যবধানে কতটুকু বলা যায়। আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম।
মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দায যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদারগণ, মুমিনরা পরস্পর ভাই ভাই, অতএব যখন ভাইয়ের ভিতরে দ্বন্দ্ব লেগে যায় তখন তোমরা ঐক্য করে দাও আর আল্লাহকে ভয় করো, তাহলে আশা করা যায় তোমাদের উপরে রহমত নাজিল হবে। হে ঈমানদারগণ, একটা সম্প্রদায় আরেকটা সম্প্রদায়ের উপরে বিদ্রুপ যেন না করে, হতে পারে ওই সম্প্রদায় তোমাদের চেয়ে আল্লাহর কাছে উত্তম। একজন নারী আরেকজন নারীর উপরে বিদ্রুপ যেন না করে, হতে পারে ওই নারী তোমাদের চাইতে আল্লাহর কাছে উত্তম। ইমানদারগণ, আর তোমরা মন্দ উপনামে ডেকো না, কারো নিন্দা করো না, একে অপরকে মন্দ উপনামে ডেকো না। ঈমান আনার পরে কাউকে মন্দ নামে ডাকা বড়ই খারাপ। আর যারা এ থেকে ফিরে আসে না, তওবা করে না, তারাই জালেম। ইমানদারগণ, তোমরা কুচিন্তা করো না, কুধারণা করো না, কারণ কুধারণা করা, কুচিন্তা করা সবচেয়ে বড় মিথ্যা। আর তোমরা একে অপরের পিছনে লেগে থাকো না, আর তোমরা গোয়েন্দাগিরি করো না, আর তোমরা গীবাত করো না। তোমাদের ভিতরে কি কেউ তার ভাই মরে গেছে আর মরা ভাইয়ের গোস্ত খেতে চায় না? তোমরা তো এটাকে ঘৃণাই করো। অতএব আল্লাহ তাআলাকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তওবা গ্রহণকারী পরম দয়ালু। তিনটা আয়াতের সরল অনুবাদ। জোরে কথা বলা আমার নিষেধ, কণ্ঠ এক হচ্ছে আমার কণ্ঠ ভাঙা, আর এক হচ্ছে জোরে কথা বলা নিষেধ, আর একটা হচ্ছে লং কথা বলা নিষেধ। আপনাদের কষ্ট হচ্ছে না তো? জোরে কথা বলা নিষেধ, বেশিক্ষণ কথা বলা নিষেধ, আর কণ্ঠ ভাঙা। এই জন্য আপনাদের একটু কষ্ট হবে। আল্লাহ তাআলা আপনাদের ধৈর্য ধারণ করা তৌফিক দান করুন। এই তিনটা আয়াত হচ্ছে মানব জাতির জন্য হাদিয়া। আল্লাহ তাআলা মানব জাতির জন্যে যত হাদিয়া নাজিল করেছেন, সবচেয়ে উত্তম হাদিয়া হচ্ছে এই সূরা হুজুরাত মানব জাতির ভিতরে কল্যাণ তৈরি করা, তাদের ভিতরে ঐক্যবদ্ধ তৈরি করা, তাদেরকে মিল করে তৈরি করা, তাদের ভিতরে ঝগড়া নষ্ট করা, তাদের ভিতরে মারামারি নষ্ট করার যতগুলো নীতি থাকতে পারে, এই সূরা হুজুরাত ততগুলো নীতির একটা নীতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাক্য বুঝবেন, লা ইয়াহিল্লু লিররাজুল আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন ইয়ালতাকিয়ান ফায়ারিদু হাযা ওয়া ইয়ারিদু হাযা ওয়া খায়রুহুম আল্লাযী ইয়াবদাউ বিসসালাম। আল্লাহর নবী বললেন, মানুষের ভিতরে কোনো মুসলমান ব্যক্তির জন্যে, কোনো পুরুষের জন্যে, কোনো ব্যক্তির জন্যে জায়েজ নাই। কি জায়েজ নাই? তিন দিনের বেশি কথা বলা বন্ধ রাখবে, তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখবে, এটা তাদের জন্যে বৈধ নয়, এটা তাদের জন্যে জায়েজ নয়। যখন তাদের একজনের সাথে আরেকজনের দেখা হয়, একজন এদিকে যায় আর একজন ওই দিকে যায়, এদের দুজনের ভিতরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাম দেয় এবং যেই ব্যক্তি প্রথমে কথাবার্তা আরম্ভ করে। সবচেয়ে ভালো কে? যে সালাম দেয়। সবচেয়ে ভালো কে? যে কথা বলা আরম্ভ করে। মনে হয় আপনাদের দেশে এই রোগটা নাই, আছে? একজন ভাই আর একজন ভাইয়ের সাথে কথা বলে না, তাদের মনোমালিন্য রয়েছে, তাদের ঝগড়া রয়েছে, তাদের শত্রুতা রয়েছে, তাদের মনোমালিন্য রয়েছে, তাদের ঝগড়া রয়েছে, তাদের শত্রুতা রয়েছে। আল্লাহর নবী বললেন, এদের দুজনের ভিতরে সবচেয়ে ভালো, সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে প্রথমে সালাম দেয়, প্রথমে কথা বলা আরম্ভ করে। হাদিস বুখারী ছয় হাজার সাতাত্তর, হাদিস মুসলিম দুই হাজার পাঁচশো ষাট, হাদিস আবু দাউদ চার হাজার নয়শো এগারো, হাদিস তিরমিজি এক হাজার নয়শো বত্রিশ, হাদিস মিশকাত পাঁচ হাজার সাতাশ। আল্লাহর নবী বোঝাতে চাইলেন তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখা বৈধ নাই। কারণ একটা মানুষের ভিতরে আবেগ আছে, একটা মানুষের ভিতরে রাগ আসে, একটা মানুষের ভিতরে ক্ষোভ আছে, একটা মানুষের অন্তর পরিবর্তন হয়, একটা মানুষের অন্তর এদিক সেদিক হয়, একটা মানুষের অন্তর উলট পালট হতে পারে, একটা মানুষের অন্তরে রাগ আসতে পারে, একটা মানুষের অন্তরে মনোমালিন্য হতে পারে, একটা মানুষ আরেকজনের সাথে ঝগড়া করতে পারে, আরেকজনের সাথে শত্রুতা করতে পারে। এটা হতে পারে, এটা ঘটতে পারে, সমস্যা নাই। কিন্তু শত্রুতা ঘটলে তিন দিনের বেশি যেন না যায়। কয় দিনের বেশি যেন না যায়?
আরো জোরে বলেন কয়দিন? তিন দিন। যদি যায় আপনি আমাকে বলবেন আমরা তো আমার ভাইয়ের সাথে দশ বছর হলো কথা বলি না, তিন বছর হলো কথা বলি না, তাহলে আমার জন্য কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসিন ফামান হাজারা ফাওকা সালাসিন মাররাতিন কুল্লু যালিকা লা ইয়ারুদ্দু আলাইহি ফাকাদ বাআ বিইসমিহি। শুনে রাখো, তিন দিনের বেশি কোনো মুসলমানের সাথে আরেকজনের মুসলমানের দেখা সাক্ষাৎ, কথা বলা, রাগ করে শত্রুতা করে কথা বলা বৈধ নয়, কথা বন্ধ করা বৈধ নয়, রাগ করে কথা ত্যাগ করা বৈধ নয়। কেউ যদি করে তিন দিনের বেশি কথা বন্ধ করে, তাহলে যখন দেখা হয় তখন যেন তিনবার সালাম দেয়। কয়বার সালাম? আরো জোরে বলেন কয়বার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব আসে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব আসে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব আসে নাই। আপনার ভাইকে আপনি তিনবার সালাম করবেন। যদি প্রত্যেকবার আপনার ভাই জবাব না দেয় তাহলে আপনার ভাই গুনাহ নিয়ে যাবে, আপনি গুনাহ থেকে বেঁচে যাবেন। তার মানে বাঁচার পথ আছে, বাঁচার পথ আছে। কয়বার সালাম দিতে হবে? এবার আপনি বলবেন সারাদিনে তিনবার, না যখন দেখা হবে তখন তিনবার। আপনার যখন দেখা হবে তখন তিনবার। সারা দিনে যদি দশ বার দেখা হয় তাহলে দশ বারই তিনবার করে সালাম দিতে হবে। দশ বার তিনবার করে সালাম দিলে কয়বার হবে? তিরিশ বার। তার মানে যতবার দেখা হবে ততবার তিনবার সালাম দেবে। সে যদি জবাব না নেয়, জবাব যদি নাও নেয় তবু তিনবার সালাম দিবে। সে যদি জবাব না দেয় তাহলে তুমি গুনাহ থেকে বেঁচে যাবে, কিন্তু সে গুনাহ নিয়ে ফেরত যাবে, তার গুনাহ হবে, তুমি গুনাহ থেকে মাপ পেয়ে যাবে। আপনি কয়বার দিয়েছেন বলেন? আপনি তো বলেন আমার ভাই আমার সাথে কথা বলে না, আমার বন্ধু আমার সাথে কথা বলে না, আমার স্ত্রী আমার সাথে কথা বলে না, আমার বাবা মা আমার সাথে কথা বলে না, আমার অমুক গ্রামবাসী আমার সাথে কথা বলে না, আমার অমুক লোক আমার সাথে কথা বলে না। কেমনে বলবে? আপনি তো কলিজা থেকে, আপনি তো অন্তর থেকে তাকে সালাম দেন নাই। সালাম মানে কি? শান্তির দোয়া করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এর অর্থ হলো আল্লাহ তাআলা আপনার উপরে রহমত, শান্তি, বরকত বর্ষণ করুন। তাহলে আপনি যখন একথা বললেন, তাহলে এই সালাম দিয়ে আপনি আবার তার ক্ষতি কিভাবে করতে পারেন?
আপনি সালাম দিয়ে তার ক্ষতি করতে পারবেন? যদি আপনি তার ক্ষতি করেন তার মানে আপনার সালাম সঠিক হয় নাই। হাদিস মিশকাত পাঁচ হাজার পঁয়ত্রিশ, পাঁচ হাজার চৌত্রিশ, হাদিস আবু দাউদ চার হাজার নয়শো তেরো। তবে আবু দাউদের শব্দে একটু পরিবর্তন আছে, অর্থ একই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু খিরাশ আস-সুলামী রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজারা আখাহু সানাতান ফাহুয়া কাসাফকি দামিহি, যে ব্যক্তি তার কোনো মুসলমান ভাইয়ের সাথে এক বছর সম্পর্ক ছিন্ন করলো, এক বছর কথা বলল না, সে যেন তাকে হত্যা করলো, সে যেন তাকে মেরে ফেললো। একজন ভাইয়ের সাথে এক বছর কথা না বললে, এক বছর কথা না বললে, এক বছর মিল না রাখলে, এক বছর শত্রুতা করে থাকলে, এক বছর কথা না বললে, তাকে হত্যা করলে, তাকে মেরে ফেললে, তাকে কতল করলে যেই অপরাধ হবে, এক বছর কথা না করলে, কথা না বললে ওই অপরাধ হবে। ন্যানিবা কে বললেন? আল্লাহর নবী বলেছেন। হাদিস কোথায়? হাদিস রয়েছে আবু দাউদের চার হাজার নয়শো পনেরোতে রয়েছে। তার মানে আপনি যদি এক বছর কথা না বলেন, আপনার ভাইকে আপনি হত্যা করলেন। সালাফরা বলেছেন, যারা দুই বছর কথা বলল না তারা দুইবার হত্যা করলো, যারা তিন বছর কথা বলল না তারা তিনবার হত্যা করলো, যারা চার বছর কথা বলল না তারা চারবার হত্যা করলো, যারা পাঁচ বছর কথা বলল না তারা পাঁচবার হত্যা করলো, যারা দশ বছর কথা বলল না তারা দশবার হত্যা করলো। এবার বলেন আপনার কি হবে? আপনি যে আপনার ভাইয়ের সাথে বিশ বছর কথা বলেন না, তিরিশ বছর কথা বলেন না, পনেরো বছর কথা বলেন না, সাত বছর কথা বলেন না, তাহলে আপনার কি হবে? আপনার আমল নামায় হত্যার গুনাহ যাচ্ছে। আপনি অসাবধানতায় থাকার কারণে আপনার আমল নামায় হত্যার গুনাহ হচ্ছে, হত্যার গুনাহ হচ্ছে। আপনি কি তা খেয়াল করেছেন? অতএব সাবধান, আপনার ভাইয়ের সাথে আপনি সম্পর্ক ছিন্ন করবেন না।